হরে কৃষ্ণ। আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যিই স্বাধীন, নাকি এখনও পরাধীন? এটি বোঝার আগে আমাদের জানতে হবে আমরা কেন পরাধীন হয়েছিলাম। যখন চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, তিনি আমাদের অনেক মূল্যবান নির্দেশনা দিয়েছিলেন। আমরা কি সেগুলি সত্যিই পালন করেছি? আমরা জানি এবং শাস্ত্রও প্রমাণ দেয় যে তিনি ভগবান। তিনি বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আজ সেটাই ঘটছে, কারণ ভগবানের কথা কখনো মিথ্যে হতে পারে না। তিনি আরও বলেছিলেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। অন্যের উপকার করলে শুধু তাঁরই নয়, নিজেরও উপকার হয়। কিন্তু আমরা কি তাঁর এই বাণী পালন করেছি? সত্যি বলতে আমরা অনেকেই এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিয়েছি, আর সেই কারণেই আজ এই অবস্থা, ভারত মাতার অঙ্গ ছিন্ন হয়েছে। এর জন্য আমরা নিজেরাই দায়ী। যদি আমরা ভগবানের কথা যথাযথভাবে পালন করতাম, তাহলে এইরকম ঘটত না, ঘটত না, ঘটত না, ঘটতই না। কৃষ্ণ ভক্তের উচিত ছিল চৈতন্য মহাপ্রভুর এই বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, এটি প্রতিটি কৃষ্ণ মন্দিরে লিখে রাখা এবং অন্তত একটি ছবি বা বিগ্রহ স্থাপন করা। কিন্তু তা হয়নি। যদি হতো তাহলে আজ কেউ বলতো না Mahaprabhu নামটি চেনা চেনা মনে হচ্ছে, আচ্ছা তিনি কি এখনও আছেন? এখন আমাদের ভাবতে হবে, আমরা কি তার কথা সঠিকভাবে পালন করেছি? ভগবানের বাণী উপেক্ষা করলে এর ফল তো হবেই। তাই এখনও সময় আছে, আসুন আমরা Mahaprabhu র সমস্ত উপদেশ সঠিকভাবে পালন করি, গুরু বৈষ্ণবদের যথাযথ শ্রদ্ধা ও সম্মান করি। তখনই বলা যাবে ভারত সত্যিই স্বাধীন হয়েছে, নতবা আমরা পরাধীনই রয়ে যাব। হরে কৃষ্ণ।